আর কয়েক সপ্তাহের অপেক্ষা মাত্র, তারপরেই কিন্তু আমরা সেই সবারই প্রতীক্ষিত রায় সেটা কিন্তু আমরা সবাই অনুভব করতে পারব। এবং 7 জানুয়ারিতে যেটা পরিষ্কার করে রায়ে লেখা আছে যে একদম প্রথম আইটেম অর্থাৎ 10:30টায়, এই নিয়ে আগে অনেক ভিডিও আপনারা দেখছেন, শুনছেন, সব কিছু আছে, আমিও দিয়েছি। কিন্তু আমি আবারও বলছি যে কিছু জনের চাকরি নিশ্চিত যাচ্ছে এবং সুপার নিউমারি যে পোস্ট এই SLST 2016-র তাগিদে ওয়েটিংদের জন্য তৈরি করা হয়েছিল যে 11, 12, 9, 10 গ্রুপ সি, গ্রুপ ডির জন্য হ্যাবক পরিমাণ যে এই যে সুপার নিউমারি পদ বেআইনিভাবে তৈরি করা হয়েছিল, স্কুল সার্ভিস কমিশনের কোনো রুলস রেগুলেশনে এই সুপার নিউমারি পোস্ট নেই। এটা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা নিয়ে অনেক আগে ভিডিও দিয়েছি। তাহলে আমার প্রশ্ন, কর্মশিক্ষা, শারীর শিক্ষা তাদের কিন্তু এই সুপার নিউমারির পদ তৈরি করে তাদের যে পুরোপুরি স্কুল চুজ করে, কাউন্সেলিং করে স্কুল চুজ করে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছিল, তারপরে মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুপ্রিম কোর্টে গিয়ে এটার উপরে স্টে নিয়ে আসে। তখন কিন্তু মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের প্রতি সবাই ক্ষোভ উগরে দিয়েছিলেন। দেখুন, অ্যাডভোকেটরা সত্যি বলবে কি মিথ্যা বলবে তার বিচার করবে কোর্ট, ন্যায়ালয়, ন্যায়ের আদালত। সুতরাং সেখানে তিনি যেটা রায় দেবেন সেটা আমাদের মাথা পেতে নিতে হবে। এবং যেহেতু এটা হচ্ছে সর্বশেষ কোর্ট, এবং আপনারা নিশ্চিত জানেন 10:30 থেকে পুরো 4:10 পর্যন্ত গতদিন মামলা শুনেছিলেন এবং প্রত্যেককে সুযোগ দিয়েছিলেন, যেটা হাইকোর্ট দেননি। প্রত্যেক যার যা অবজেকশন, যার যা অভিযোগ, যার যা বলার সবাই তাই বলেছে। মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য লাস্টে বললেন, হুজুর আমার কমসে কম 30 মিনিট লাগবে, কারণ সবচেয়ে বাঘা সওয়াল করবেন মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার সবচেয়ে মূল পয়েন্ট যেটা, ব্যক্তিগত আলোচনায় যেটা আমি জানতে পেরি, সবচেয়ে মূল পয়েন্ট যেটা, যে রিজার্ভেশন কোটা একেবারে মানেনি, সুপার নিউমারি পোস্ট তো বটেই, তো তার ফলেই সুপার নিউমারি পোস্ট উনি যখন করেছিলেন তখন কর্মশিক্ষা, শারীর শিক্ষা তখন থেকে বন্ধ। সুপ্রিম কোর্ট কিন্তু সেই সুপার নিউমারি পোস্টের উপরে ভীষণভাবে নিষেধাজ্ঞা করলেন যে এটা কেন করলেন। তখন রাজ্যের আইনজীবী ত্রিবেদী কি বললেন, হুজুর করেছি কিন্তু নিয়োগ তো করিনি। কি অদ্ভুত ধরনের কথা। এবং পুরো ক্যাবিনেট বেঁচে গেল সুতরাং ক্যাবিনেট একবার যখন সুপ্রিম কোর্ট থেকে বেঁচে গেছে, দ্বিতীয়বার কিন্তু সুপার নিউমারি পদ নিয়ে আর টু শব্দ করবে না। সুতরাং slst মামলায় যাদের সুপার নিউমারি পদ তৈরি করা হয়েছে তাদের কিন্তু আর হচ্ছে না, এটা একেবারে নিশ্চিত। এবং সামনের দিন কি রায় হতে চলেছে সেটা আমরা অবজারভেশনে বুঝে গেছি অবশ্যই। এবং সঠিক বিচার সবাই পাক, রাজ্যের ছেলেমেয়েরা নতুনভাবে আবার চাকরির পরীক্ষা দিক। আপনারা দেখেছেন তো হঠাৎ করে পিএসসি কোথা থেকে পর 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 বিজ্ঞাপন দিচ্ছে, হঠাৎ করে এগুলো শুরু হচ্ছে।